বিরাট কোহলি নাইনটির ঘরে, জয়ের জন্য প্রয়োজন নয় রান, বিরাট কোহলির সেঞ্চুরির জন্য প্রয়োজন দশ রান। ছক্কা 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 মার। আহ ছয় নেই রে, ছয় নেই, ছয় নেই, ছয় নেই। এ নিয়ে দুই রান নে, বেশি নিস না, বেশি নিস না। আমি চাই বিরাট কোহলি সেঞ্চুরিটা করুক। বিরাট আমার ফেভারিট প্লেয়ার, আমি চাই কোন রকমের সেঞ্চুরিটা হয়ে যাক। এই টাইমে কোনো ব্যাটসম্যান যদি আউট না হয়েও ক্রিজে থাকে, নাইনটির ঘরে, ninety five, ninety eight, ninety নাইনের ঘরে থাকে, সেঞ্চুরি করতে না পারে, এটা তার জন্য অনেক কষ্টের, অনেক কষ্টের। আমি চাই বিরাট কোহলি সেঞ্চুরি করুক। জয়ের জন্য প্রয়োজন সাত রান, বিরাট কোহলির সেঞ্চুরির জন্য প্রয়োজন আট রান। দেখা যাক কি হয়। পরের বল ফুল টস, দুই রান, আর দুই রান নেই, দুই রান নেই, দুই রান নেই। এই এই তো নাইনটি ফোর। বিরাট কোহলি এই মুহূর্তে নাইনটি ফোরে আছে। জয়ের জন্য প্রয়োজন পাঁচ রান, বিরাট কোহলির সেঞ্চুরির জন্য প্রয়োজন ছয় রান। আমার বুক ধপধপ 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 করছে। আমি অনেক পছন্দ করি বিরাট কোহলিকে। এই সেঞ্চুরি করতেছে এই মুহূর্তে এসে আমি বলছি না, যারা আমার নিয়মিত ফ্যান ফলোয়ার আছেন তারা জানেন। এক রান নে, এক রান নে, ডিরেক্ট হিট, ডিরেক্ট হিট লাগছে না, লাগে নাই। ওকে, জয়ের জন্য প্রয়োজন চার রান, বিরাট কোহলির সেঞ্চুরির জন্য প্রয়োজন পাঁচ রান। আল্লাহ একটা ছয় মেরে দেখ বিরাট কোহলি, একটা ছয় মেরে দেখ। এই সময়টা আমি দেখতে পছন্দ করি না যে এই সময় ম্যাচ জিতে যাবে কিন্তু সেঞ্চুরি করতে পারবে না, নাইনটি আপ একটা ব্যাটসম্যানের রান থাকবে, এটা কোনোভাবে আমি মানতে পারি না। আসলে আসলে ভিডিওটা আমি একটু পরে করতাম, কিন্তু এই উদযাপনটা যদি আমি না করি আমার সইছে না, তর তর সইছে না। বিরাট কোহলির সেঞ্চুরি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। বিরাট কোহলির মতো ব্যাটসম্যানের খেলা দেখতে পারা ভাগ্যের ব্যাপার, সৌভাগ্যবান ব্যক্তি হতে হয়। ওকে, খুশদিল শাহ আসছে, ছয় মেরে দে, ছয় মেরে দে, না হয় চার মার। ভাই খুশদিল শাহ তোরে রিকোয়েস্ট করি, ওয়াইড নো this না। কাভার ড্রাইভ, এক রান। ওহো, এক রান না দরকার নাই তো, এক রান নিল কেন? এক রান এখন তো আকসার প্যাটেল তো স্ট্রাইক বিরাট কোহলিকে দিতে হলে তো এক রান নিতেই হবে, তাই না? তাহলে তো জয়ের জন্য রানের টার্গেট কমে যাবে, বিরাট কোহলির রান থেকে যাবে। চার রান দরকার বিরাট কোহলির। এই আকসার প্যাটেলের নমুনা খারাপ, হ্যাঁ চার ছয় মারার দিকে ট্রাই করবো, এটা বুঝবো না, বিরাট কোহলি সেঞ্চুরিটা দরকার। যাক, good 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 boy, good boy, এক রান নিয়ে দিছে বিরাট কোহলিকে। ওকে, জয়ের জন্য প্রয়োজন। রোহিত শর্মা হাসতেছে, ও মাই গড, আমার বুকটা যদি আমি শোনাইতে পারতাম, ধুক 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 করতেছে। এনিওয়ে, কাভার ড্রাইভ করেছেন, বল চলে যাচ্ছে সীমানার বাইরে, ফাঁকা অঞ্চলে বল চলে গেল সীমানার বাইরে, মাটি কামড়িয়ে সোজা সীমানার বাইরে স্থলপথ ব্যবহার করে বিরাট কোহলি সেঞ্চুরি তুলে নিয়েছে। ইয়েস ইয়েস, বিরাট কোহলি সেঞ্চুরি দেখার জন্য আমি অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে আমি ওয়েট করছিলাম। আমি বের হওয়ার কথা, বাট আমি বের হচ্ছি না বাসা থেকে শুধুমাত্র এই সেঞ্চুরিটা দেখার জন্য। জিতবে আমি জানতাম, জিতবে, এই রান তাড়া করে টিম ইন্ডিয়ার পক্ষে ইম্পসিবল একেবারেই না, একেবারেই সহজ কাজ এই ম্যাচটা উইন করা। আর বিরাট কোহলির সেঞ্চুরিটা দেখার জন্য আগ্রহী ছিলাম, বিশেষ করে যখন কিছুক্ষণ আগে একটা হোয়াইট বল করলো, কে এটা, এই জাস্ট এটার আগের ওভারটা হোয়াইট বল করলো, পিছন দিয়ে লেগ বাই হয়ে চার হয়ে যাচ্ছিল, তখন বিশ্বাস করেন মানে কি বলবো, বিলিভ মি, মানে আমার বুকটা একেবারে কাঁপানি দিয়ে উঠছে যে আয় হায়, এটা ওয়াইড যদি হয় চারও হয়ে যায় তাহলে পাঁচ রান হয়ে যাবে, জয়ের জন্য টার্গেট তো কমে যাবে, তাহলে বিরাট কোহলির তো সেঞ্চুরি হবে না। আমি পরে দেখলাম যে বলটা থেমে গেছে, যা খুশি লাগছে। এনিওয়ে, কনগ্রাচুলেশন বিরাট কোহলি, congratulation team India. Virat Kohli cricket বিশ্বের ক্রিকেট বিশ্বের সবচাইতে সেরা প্লেয়ার হচ্ছে বিরাট কোহলি, আমার দৃষ্টিতে সেরা। আরো যারা ক্রিকেট বুদ্ধা আছেন হয়তো তিনজন ব্যাটসম্যানের ভিতরে বিরাট কোহলিকে রাখবেন, তবে আমার দৃষ্টিতে বিশ্বের সেরা ব্যাটসম্যান বিরাট কোহলি। একটা হাসি দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও গুরু, এই তো হাসি আসছে। ওকে, নেক্সট ভিডিও আসছে, কিভাবে জিতলো পরবর্তী ভিডিও কিছুক্ষণের মধ্যেই আসছে, অপেক্ষায় থাকুন।